শিক্ষক সমিতি ডিস্ট্রিক্ট প্রধান থাকেন, আপনি মঞ্চে আসুন।
45তম লালবাগ মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025।
হৃদয়বাবু, আপনার কাছে যেগুলো আছে ওগুলো
গীতা পাঠের চেয়ে ফুটবল খেলায় মাননীয় শ্রেয়, অর্থাৎ তিনিও আমাদের জীবনে খেলাধুলার গুরুত্বকেই প্রকাশ করেছেন। এখন অভিবাদন গ্রহণের সময় আমাদের আজকের ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানীয় মণ্ডলী অভিবাদন গ্রহণ করছেন। আনন্দের এবং গর্বের এক মুহূর্ত।
প্রতিযোগিতার এই মাঠের সাজসজ্জা, তাদের সকলকে সত্যিই অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। তাদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে আজকের এত সুন্দর একটি মাঠ, সুদৃশ্য সুসজ্জায় সাজানো একটি মাঠ আমরা উপহার স্বরূপ পেয়েছি। ভিক্টোরি স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের মাঠ সজ্জা এবং আমাদের শিক্ষাক্ষেত্রে শিক্ষাগুরু সহ বিভিন্ন বাণী ছড়িয়ে রয়েছে বাচ্চাদের উৎসাহ প্রদানের জন্য তাদের ছবি সহ, এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান কিন্তু চলছে, তার মাঝে খেলা।
প্রধান শিক্ষক মাননীয় শ্রী অমিয় কুমার মণ্ডল মহাশয়। মঞ্চে অপেক্ষায় বরণের, আমরা বরণ করে নেব। ভগবানগোলা দক্ষিণ চক্রের সাংগঠনিক নেতৃত্ব যারা আছেন তাদের অনুরোধ, আপনারা মঞ্চে আসুন। ভগবানগোলা দক্ষিণ চক্রের সাংগঠনিক নেতৃত্বদের অনুরোধ, আপনারা মঞ্চে আসুন।
নির্ধারিত সময়ে আমাদের আজকের খেলা শুরু হয়েছিল, তবে আমাদের আজকের পরিবেশ এই শীতের মাঝে সত্যি একটু দুষ্কর হয়ে উঠেছে, কিন্তু সে সব বাধা পেরিয়ে, বাধা কাটিয়ে আমাদের দায়িত্বপ্রাপ্ত সকল শিক্ষক এবং শিক্ষিকাগণ, ক্রীড়াবিদগণ যারা এই প্রতিযোগীদের আমরা পেয়েছি, যারা জেলার স্তরে খেলায় অংশগ্রহণ করবে।
বালক খ 200 মিটার দৌড় প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন নবগ্রাম এসএনজেবির প্রধান শিক্ষক মাননীয় শ্রী অমিয় কুমার মণ্ডল মহাশয়।
প্রতিদিনের নিত্যদিনের যে খেলাধুলা চর্চা আমরা করিয়ে থাকি তার ফলস্বরূপ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এবং এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন চক্র থেকে সর্বপ্রথম বিভিন্ন অঞ্চল, শহরাঞ্চল, গ্রামাঞ্চল থেকে তারা চক্রের প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করে আজ এসেছে মহকুমা স্তরীয় লালবাগ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই খেলার প্রাঙ্গণে। এবং এখান থেকে যারা যে সকল শিশুরা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তারা সরাসরি চলে যাবে জেলার খেলায়। তাই আজকের এই মাঠে সফল প্রতিযোগীদের মধ্য থেকে কে বা বলতে পারে হয়তো ছিনিয়ে নিয়ে আসবে জেলা স্তর এবং তথা তারপরে রাজ্য স্তর থেকে প্রথম দ্বিতীয় স্থানের শিরোপা। অতএব আজকের এই খেলার গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই খেলার দায়িত্বে যে সকল শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন এবং যারা আয়োজকগণ রয়েছেন, ক্রীড়াবিদ কমিটির সকল সদস্য সদস্যা, আহ্বায়ক, তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই। তাদের রোজ দিনের কর্মক্ষেত্রের কাজকর্ম ছাড়াও তারা নিজেদের মূল্যবান সময় বার করে এত সুন্দর ক্রীড়াঙ্গন, ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান আমাদের উপহার দিয়েছেন। জাম্পিং পিঠে যারা রয়েছে, আচ্ছা বলো,
হাই জাম্প এবং লং জাম্পে অংশগ্রহণকারীদের জাম্পিং পিটে পৌঁছে দিন। আবহাওয়া ধীরে ধীরে আরো খারাপের দিকে যাচ্ছে। পুরস্কারে যদি থেকে থাকে তবুও অনুরোধ একটু দেখার। জাম্পে, লং জাম্প অথবা হাই জাম্পে প্রতিযোগীদের পাঠাতে হবে। যারা দ্বিতীয়
না হয়নি, হবে, চলছে। এইটা একটা হয়েছে, এটা চলছে দ্বিতীয়টা। ওইটা এখনো রেজাল্ট দেয়নি।
অনেক ধন্যবাদ জানাই লালবাগ কালচারাল গ্রুপের ছোট্ট ছোট্ট কন্যাদের।
তৃণমূল শিক্ষক সংগঠনের নবগ্রাম চক্রের মাননীয় নূর আলম শেখ মহাশয় এখন পুরস্কার তুলে দেবেন বালিকা খ 200 মিটার দৌড় প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের হাতে।
বিভাগ প্রথম স্থান অধিকার করেছে আলিশা খাতুন, রেওখানা প্রাথমিক বিদ্যালয়, ভগবানগোলা চক্র। দ্বিতীয় স্থান
বিভাগ ক বালক বালিকা যোগা প্রতিযোগিতায় যাদের নাম ছিল তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তাদের অভিভাবকদের বলা হচ্ছে যোগা যেখানে হচ্ছিল সেখানে তাদের পৌঁছে দিন।
সাইনে।
বিভাগ ক বালক বালিকা যোগাসনে যাদের নাম ছিল তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। প্রতিযোগিতা কমপ্লিট হয়ে গেছে, এখন পুরস্কার দেওয়ার পালা। তাদের মাঠের মাঝখানে যেখানে যোগা।
এই সামনেই দাঁড়াও। নটরাজ কালচারাল ইউনিট, তাদের নৃত্য অত পেছনে না গেলেও হবে, তোমরা এই সামনে ময়দানের সামনে দাঁড়াও। আমাদের তো দৌড় প্রতিযোগিতা হয়ে গেছে 200 মিটার, তোমরা এই সামনে দাঁড়াও এবং খুব তাড়াতাড়ি সম্পন্ন করতে হবে তোমাদের নৃত্য। সুসজ্জিত কন্যারা নটরাজ কালচারাল ইউনিটের পক্ষ থেকে তাদের নৃত্য প্রদর্শনী করবেন। যারা ভিক্টরি স্ট্যান্ডের দায়িত্বে রয়েছে সেই সকল শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, অপেক্ষারত যে সকল বাচ্চারা প্রথম দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে তাদের মধ্যে যদি কেউ উচ্চ লঙ্ঘন বা দীর্ঘ লঙ্ঘনে নাম থেকে থাকে, আপনারা একটু জিজ্ঞেস করে নেবেন, তাদেরকে কিন্তু সেই পিঠে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের আবহাওয়া কিন্তু উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে না, বরং।
নুরজামান, নুরজামান ভাই, আপনি মঞ্চে আসুন। নুরজামান ভাই, আপনি মঞ্চে আসুন।
পুরস্কার সফল প্রতিযোগিনীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শিক্ষক মাননীয় শ্রী নূর আলম শেখ মহাশয়, তিনি নবগ্রাম চক্র থেকে এসেছেন। পরবর্তী ফলাফল
পরবর্তী ফলাফল বিভাগ গ 200 মিটার দৌড় বালক। প্রথম স্থান অধিকার করেছে ফরহাদ আলী, মেয়খানা প্রাথমিক বিদ্যালয়, ভগবানগোলা চক্র। দ্বিতীয় স্থান অধিকার করেছে আবু রাইহান, জনার্দনপুর প্রাথমিক বিদ্যালয়, লালগোলা চক্র। এবং তৃতীয় স্থান অধিকার করেছে সুফিয়ান শেখ, রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়, লালগোলা দক্ষিণ চক্র। সাথে রয়েছে ইসরায়েল শেখ, ভগবানগোলা দক্ষিণ, রাজীব শেখ, জিয়াগঞ্জ চক্র, অনির্বাণ ভাদুরী, মুর্শিদাবাদ চক্র, প্রদীপ।
বলো। কিন্তু।